আমরা যে আলামত উদ্ধার করেছি তার ভিতরে রয়েছে, আপনাদের সামনে আমরা প্রদর্শনী দিয়েছি, এমডিএমবি 340 মিলিলিটার, সিবিডি ইনফিউজড গাঁজা চকলেট। প্রথমে আমরা দুইজন চক্রের প্রধান হোতাকে গ্রেপ্তার করি। তাদের বাসা বাড়িতে তল্লাশি চালিয়ে 310 মিলিলিটার এমডিএমবি পিনাকা উদ্ধার করি 5টি কন্টেনারে। এটি মূলত বিক্রয়, আপনারা এর আগেও আমরা যেভাবে বলেছিলাম, তারা যথেষ্ট টেক স্যাভি, তারা যথেষ্ট চালাক, তারা অনলাইনের মাধ্যমে সেলগুলো করে, ক্লোজড গ্রুপ তৈরি করে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং তার মাধ্যমে এগুলো বাজারজাত করে। এটা মূলত মালয়েশিয়া থেকে সংগ্রহ করা হতো। এই চক্রের মূল হোতাসহ আমরা সকল সদস্যকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছি। আমাদের তদন্ত অব্যাহত রয়েছে, আমরা নজরদারি অব্যাহত রেখেছি। সম্প্রতি বিশ্বজুড়ে তরুণ সমাজের নিকট আপনারা জানেন ই সিগারেট খুব জনপ্রিয়তা অর্জন করেছে। ই সিগারেট এবং ভ্যাপোরাইজার্স বা ভেপস এর ব্যবহার উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। উল্লিখিত ই সিগারেটস এবং ভ্যাপোরাইজার্স বা ভেপের অভ্যন্তরে নিকোটিন বা টোবাকো জাতীয় পদার্থ ব্যবহার করা হতো, যাতে আইনানুগভাবে কোনো বাধা নেই। কিন্তু সম্প্রতি ই সিগারেট এবং ভ্যাপোরাইজার্সের কার্টিজের ধারকের ভেতরে new psychoactive substance NPS, opioids সব বিভিন্ন ধরনের ডেঞ্জারাস সাবস্ট্যান্স যেমন এমডিএমবি। আমরা যে আলামত উদ্ধার করেছি তার ভিতরে রয়েছে, আপনাদের সামনে আমরা প্রদর্শনী দিয়েছি, এমডিএমবি 340 মিলিলিটার, সিবিডি ইনফিউজড গাঁজা চকলেট, সেখানে একটা প্যাকেট আমরা উদ্ধার করেছি। এমডিএমবি গ্রহণে যে ভেপ ডিভাইস ব্যবহার করা হয়, যার মাধ্যমে তারা এমডিএমবি মাদকটি গ্রহণ করে, সেই ডিভাইস উদ্ধার করা হয়েছে। আমরা আমাদের তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমাদের চৌকস কর্মকর্তারা দীর্ঘদিন ধরে ফলো করে ক্রেতা সেজে আমরা সে বিষয়গুলো উদ্ধার করেছি। আমাদের প্রক্রিয়া চলমান রয়েছে। আমাদের তল্লাশিকালে কিছু ভয়ঙ্কর চালানেরও আমরা খবর পেয়েছিলাম। যেমন প্রথমে আমরা দুইজন চক্রের প্রধান হোতাকে গ্রেপ্তার করি। তাদের বাসা বাড়িতে তল্লাশি চালিয়ে 310 মিলিলিটার এমডিএমবি পিনাকা উদ্ধার করি 5টি কন্টেনারে। পরবর্তীতে মিরপুরের সেনপাড়া এলাকায় সেখানে আরেকজন সন্দিগ্ধ ব্যক্তিকে আমরা জিজ্ঞাসাবাদ করি, যিনি সমাজের এলিট শ্রেণীর মাঝে সেই ভয়ঙ্কর মাদক মূলত উনি সরবরাহ করতেন। আমরা এ পর্যন্ত চারজন আসামি গ্রেপ্তার করেছি। খন্দকার তৌকিরুল কবির তামিম, পিতা আকরামুল কবির, পাবনা, উনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীতে পড়েন। 2 নম্বর আসামি মেহেদী হাসান রাকিব, পিতা আব্দুল গাফফার। 3 নম্বর মাসুম মাসফিকুর রহমান ওরফে সাহস, পিতা মোহাম্মদ মতিউর রহমান, জেলা ঢাকা, একটি বেসরকারি প্রতিষ্ঠানের সেলস এবং মার্কেটিংয়ের কর্মকর্তা হিসেবে কর্মরত। 4 নম্বর মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ শামসুল ইসলাম, জেলা ঢাকা, সম্প্রতি ভারতবর্ষে পড়াশোনা শেষ করে বাংলাদেশে ব্যবসা শুরু করেছেন। আমরা এ পর্যন্ত চারজন আসামি গ্রেপ্তার করেছি। খন্দকার তৌকিরুল কবির তামিম, পিতা আকরামুল কবির, পাবনা, উনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীতে পড়েন। 2 নম্বর আসামি মেহেদী হাসান রাকিব, পিতা আব্দুল গাফফার। 3 নম্বর মাসুম মাসফিকুর রহমান ওরফে সাহস, পিতা মোহাম্মদ মতিউর রহমান, জেলা ঢাকা, একটি বেসরকারি প্রতিষ্ঠানের সেলস এবং মার্কেটিংয়ের কর্মকর্তা হিসেবে কর্মরত। 4 নম্বর মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ শামসুল ইসলাম, জেলা ঢাকা। সম্প্রতি ভারতবর্ষে পড়াশোনা শেষ করে বাংলাদেশে ব্যবসা শুরু করেছেন। মূলত যেগুলো ই সিগারেট এবং ভ্যাপোরাইজার্স বা ভেপস, আপনারা জানেন ভেপসের মাধ্যমে এটা ব্যবহার করা হয়। এটার এক ফোঁটাতেই অনেক ধরনের নেশা, মানে অনেক প্রবল নেশার আসক্তি তৈরি করে, যার ফলে উঠতি বয়সী তরুণেরা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় সমাজের যারা উঁচু শ্রেণীর মানুষজন তাদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয় একটি মাদক। এখন এমডিএমবির যে ক্ষতিকর দিক, আমি আরেকটা বিষয় বলিনি, এমডিএমবি আমাদের যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন রয়েছে সে আইনের শিডিউলভুক্ত কিন্তু একটি মাদক। কারণ গ্রুপটা হচ্ছে মিথাইল ডাইমিথাইল গ্রুপের। এটা নতুন ধরনের একটা মাদক, এটা বিউটোনাইট, অর্থাৎ এমডিএমবি। আগে আমরা এমডিএমএ উদ্ধার করে আপনাদেরকে প্রদর্শনী দিয়েছিলাম, এবার এটা হচ্ছে এমডিএমবি।